ভালোবাসার আলো আঁধার।
আমার কেন যেন মনে হয় শারমিন ম্যাডাম বেঁচে আছেন। রাইসা তার নিজের প্রয়োজনেই তাকে বাঁচিয়ে রেখেছে।
এই রহিম, 20,000 টাকা আনো, ওকে দিতে হবে।
শোনেন, কমপক্ষে 1 লাখ টাকা দিতে হইব।
তুমি যদি মানুষের ক্ষতি করে থাকো, সেটার শাস্তি তোমাকে আল্লাহ ঠিকই দেবেন। আরজু, প্লিজ সত্যটা স্বীকার করো।
ম্যানেজার সাহেব, আপনি তো আমার বাসার পরিস্থিতি খুব ভালো করেই জানেন। জ্যোতি এখনো পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি, আর ওর এখন যে অবস্থা তাতে ওকে একা রাখাটাও সম্ভব না। এই অবস্থায় আমার পক্ষে অফিসে আসা তো খুব মুশকিল।
তো স্যার খুব জরুরি ছিল। আচ্ছা স্যার, একটা কাজ করলে হয় না?
বলুন।
ম্যাডাম কি কোনো কারণে অফিসে আসতে পারবে, বা আমি কি কিছু ফাইল ম্যাডামকে?
না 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 না, ভুলেও ম্যাডামকে ফোন করবেন না, ম্যাডামের কাছে কোনো ধরনের কোনো ফাইল পাঠাবেন না। আমি ম্যাডামের অবস্থা তো জানি, খুব মন মেজাজ খারাপ হয়ে আছে। আপনি এক কাজ করুন, আপনি কাউকে দিয়ে এগুলো আমার কাছে পাঠিয়ে দিন, সমস্ত ফাইলগুলো আমার কাছে পাঠিয়ে দিন। আমি দেখে টেখে যদি দেখি বাসার পরিস্থিতি ভালো, আমার মন টন ভালো, তাহলে আমি সাইনগুলো করি আপনার কাছে আবার পাঠিয়ে দেবো, ঠিক আছে?
Okay sir.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জ্যোতি, শরীর কেমন? কি কথা বলছো না কেন? সব ঠিকঠাক? কি ভাবছো জ্যোতি?
আচ্ছা শাহিন, আমি যেদিন কিডন্যাপড হয়েছিলাম তারপরের দিন নন্দিনী কোথায় ছিল?
ওহো, তুমি আবারও সেই জেরা করছো?
জেরা না, যে প্রশ্ন করেছি তার উত্তরটা দাও প্লিজ।
কি আর করবে, অভিনয় করছিল যেন তোমার কিডন্যাপে তার চিন্তার কোনো শেষ নেই। জানো, আমাকে নিজেই পাঠিয়েছিল পুলিশের কাছে, যেন পুলিশ কিছু বুঝবে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাগ্যিস এসিপির তারানা তাকে সময় মতো একেবারে হাতে নাতে ধরে ফেলেছিল।
আর সেদিন সেদিন কি ভাবটাই না নিয়েছিল জানো? আপনারা কোনো চিন্তা করবেন না, জ্যোতিকে আমি একা উদ্ধার করব, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, ওর গায়ে একটি আঁচড় আমরা রাখতে দেব না। আরো কত কি। আরে বাবা, যদি উদ্ধারই করবি তাহলে ঠিক ওই সময় কেন বিয়ের পিঁড়িতে বসতে গিয়েছিলি?
কিন্তু শাহিন, বিয়েটা তো হয়নি।
আরে বাবা, হবে কি করে? ও বিয়ের আসর থেকে তো মাহিন সাহেবের সাথে পালিয়ে গিয়েছে, আর পালিয়ে গিয়ে ওই পোড়া বাড়িতে ধরা খেয়েছে। হয়তো ভেবেছিল তোমাকে ড্রাগ দিয়ে পাগল বানিয়ে মাহিন সাহেবকে নিয়ে পালাবে, কিন্তু পালানো কি এত সহজ? চাইলেই কি পালানো যায়? তারা না ঠিক সময় মতো গিয়ে তাকে কাট করে ধরে ফেলেছে।
শাহিন, এমনও তো হতে পারে নন্দিনী আসলে আমাকে উদ্ধার করতে গিয়েছিল আর মাহিন সাহেব নন্দিনীকে সাহায্য করতে গিয়েছিল। তুমি কি করে নিশ্চিত হও যে নন্দিনী আমাকে কিডন্যাপ করতে গিয়েছিল?
এর মধ্যে নিশ্চিত না হওয়ার কি আছে? আর আদালতে তো সেটা প্রমাণ হয়েই গেছে। যদিও মাহিন সাহেব সমস্ত দোষ নিজের ঘাড়ে তুলে নেয় নন্দিনীর শাস্তির হাত থেকে বেঁচে গেছে। বেচারা মাহিন, নন্দিনী কি যে জাদু করেছে তাকে কে জানে।
জাদু মাহিন সাহেবকে না, তোমাকে করা হয়েছে, আর সেটা করেছে আরজু। ওর কথা বিশ্বাস করে তুমি নন্দিনীকে যা তা বলেছ। আরজু যে তোমাকে বোকা বলে, একদম ঠিক বলে। আর আমিও যে কেন তোমাদের বিশ্বাস করে এত বড় একটা ভুল করলাম।
আচ্ছা ঠিক আছে, আমি বোকা, আমি বুঝি কম, কিন্তু তুমি তো বোঝো। তুমি চিন্তা করো, নন্দিনীর পাশ থেকে তোমাকে উঠিয়ে নিয়ে গেল আর ও কিছুই টের পেল না। এটা কি করে সম্ভব? এটা কি সম্ভব?
এটাও নিশ্চয়ই তোমাকে আরজুই বলেছে।
নিশ্চয়ই না মানে আরজু কেন বলতে যাবে? এটা তো সবার মনে প্রশ্ন।
শাহিন, তুমি কি জানো কাল রাতেও তোমার পাশ থেকে আমাকে তুলে নিয়ে গিয়েছিল নন্দিনী, আর তুমি নাক ডেকে ঘুমাচ্ছিলে। কই কিছু তো টের পেলে না।
নন্দিনী তোমাকে আবার তুলে নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, আমার চোখ খুলে দেওয়ার জন্য তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু তোমার চোখ আমার মনে হয় আমি কোনোদিনও খুলতে পারবো না।
পোস্টারগুলো ঠিকঠাক জায়গায় লাগিয়েছিল তো?
হ্যাঁ, যতখানি সম্ভব ছড়িয়ে দিতে বলা হয়েছে, আর সব থানায় ইনফর্মও করা হয়েছে। কেউ যদি ফোন করে সাথে সাথে যাতে ব্যবস্থা নেওয়া যায়। আর এদিকে তো আমার ইনফর্মাররাও আছে, ওরা জায়গায় জায়গায় খোঁজ নিচ্ছে। কাউকে যদি সন্দেহজনক মনে হয় তাহলে তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তাহলে এখনো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কেন?
আসলে মিসেস শারমিন যদি এই শহরে থেকে থাকেন তাহলে I believe তার খোঁজ পাওয়া যাবেই,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিন্তু তার জন্য দরকার আমাদের একটা সূত্র।
আসেন, ভিতরে আসেন।
আমি যে বলতেছি আমার কাছে কিছু নাই, আপনারা শুধু শুধু আমার ধরে নিয়ে আসছেন।
এই কথা কম, আমাদের কাছে খবর আছে।
কি যন্ত্রণা! আপনাকে খবর কারা দেয় আমি জানি না মনে করছেন? আপনারা পারলে তো। হ্যাঁ নন্দিনী আপা, আপনি এখানে? আপনি আমার চিনছেন? আমি পারুল, আপনার লগে আমি জেলে আসছিলাম।
চিনেছি। কেমন আছো?
ম্যাডাম, ও আমাদের দেখে দৌড়ে পালায় গেছিল।
সত্যি আমি এভাবে তো কখনো ভেবে দেখিনি। ঘুমের ঘোরে তো মানুষ অনেক কিছুই টের পায় না। উফ, আমি আবার বোকার মতো আরেকটা ভুল করে ফেলেছি।
আমার ভুলের জন্য এখন নির্দোষ একটা মানুষ শাস্তি পাচ্ছে।
এই ভুল আমাকে শোধরাতে হবে শাহিন।
ভুল তুমি করোনি, ভুল যদি কেউ করে সেটা আমি করেছি। আর যদি সেটা শোধরাতে হয় তাহলে আমাকেই শোধরাতে হবে।
আমাকে না শাহিন, আমাদেরকে শোধরাতে হবে।
আমারে উপরে পাঠান আর জেলে পাঠান, আমি সত্যি করে কইতেছি, আমারে কেউ কিছু দেয় নাই, দেয় নাই, দেয় নাই।
ম্যাডাম, ইনফরমারের খবর, কেউ ওকে অনেকগুলা টাকা দিয়েছে।
আমি সত্যি করে কইতেছি ম্যাডাম, আমারে কেউ কিছু দেয় নাই। নন্দিনী আপা, আপনারা বুঝাই কর না,
এই, তাহলে আমাদের দেখে তুমি দৌড়ালে কেন?
আপনারা তো আমার হুদাহুদি ধরেন, এর লেগে ডরে আমি দৌড় দিচ্ছি। আমি আজকে তো জেল থেকে বাইর হইলাম, এইটুকু টাইমের মধ্যে আমি কি করতে পারি ম্যাডাম কন তো?
দেখো, সত্যি কথা বলো, কে তোমাকে টাকা দিয়েছে স্বীকার করো।
কেউ দেয় নাই, সত্যি কথা বলতেছি, সব মিথ্যা কথা।
এই, মিথ্যা কথা না, তোমার পকেটে কি আছে বের করো।
দূর, আমার কথা আপনারা কেউ বিশ্বাসই করতেছেন না। ম্যাডাম আপনি দেখেন তো আমার কাছে কি কি আছে, আপনার আমি দেখাই, তাহলে তো আপনি বিশ্বাস করবেন। এই যে কাজল, যে ঠোঁট ফাইটে যায়, ভেজলিন, এই যেটা পোস্টার।
পালিয়ে কোনো লাভ হলো? শেষমেশ তো ধরা পড়লে এই রাইসার হাতে। বাই the way, শুধু তুমি না, তোমার ছেলেও আমার কাছে ধরা পড়েছে। বলতে পারো একদম জালে আটকে গেছে। তোমার বাড়ি, ব্যবসা, সমস্ত কিছু এখন সব আমার কবজায়।
তবে কি জানো, ওই নন্দিনী, যাকে তুমি একদম পছন্দ করতে না, কেন যেন সেই আমার বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে।
এই শোনো, আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আমি তো সিঙ্গাপুর যাব।
চুপ! সিঙ্গাপুর যাব? তোকে আমি এবার একেবারে হাওয়া করে দেব।
আমার মনে হচ্ছে ওকে ছেড়ে দেওয়া উচিত।
কি বলছেন আপনি? ছেড়ে দাও।
ম্যাডাম, আমার কাজল আর ভেজলিনটা নেই।
হুম।
Thank you madam, thank you Nandini আপা, আসসালামু আলাইকুম।
আপনি ওকে ছেড়ে দিতে বললেন কেন? ওর কাছে তো পোস্টারটাও ছিল।
পুলিশের সামনে ও কিছুই বলতো না।
বলতো না মানে? আমার হাতে পড়লে গড়গড় করে সব বলে দিত।
তার দরকার নেই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি ওর কাছ থেকে সবকিছু জেনে নেব, আপনি কোনো চিন্তা করবেন না।
না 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 না, একদম চিন্তা করবে না, সবকিছু খুব নীরবে হয়ে যাবে। আমি জানি তোমার যা অবস্থা, তাতে তোমার আসলে কোনো কিছু মনে থাকার কথা না, কিন্তু আমি যে আর কোনো ঝুঁকি নিতে চাই না। আসলে কি জানো শারমিন, তোমাকে শেষ করে দেবার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু কি করব বলো, ওই যে নন্দিনী, ওর উপরে যে আমার কোনো ভরসাই নেই। যে ডোজ দিয়েছি, এটা নেবার পর কোনো কিছুই আর তোমার মনে থাকবে না। জীবিত থেকেও লাশ হয়ে থাকবে তুমি।
পারুল রে আটকায় রাখা এত সহজ না। পুলিশে কেমনে বোকা বানাতে হয় পারুলের চেয়ে ভালো কেউ জানে না। টাকা রে, টাকা, টাকার গন্ধ। রাইসা মহিলার যাই হোক তার কথা রাখছে, আমার টাকা আমারে ঠিকই দিচ্ছে।
পারুল,
না না না, প্লিজ না, প্লিজ না,
হাতটা দাও না।
না,
ম্যাডাম খুব ডরাইছে।
কাজের সময় মুখটা বন্ধ রাখা যায় না?
ছেড়ে দিন ওনাকে।
আপনি এখানে
কি ভেবেছেন আপনাদের কেউ খুঁজে পাবে না?
একবারে নড়াচড়া করলে মাথার ঘিলু উড়াই দিমু কইলে।
নন্দিনী, এইবার তোমারে আর কেউ বাঁচাইতে পারবো না। ম্যাডাম, ম্যাডাম খুব খুশি হইব শারমিন আর তোমারে দেখা। তোমাকে দুজন রে একসাথে খালাস করে দিব।